বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাত্তা মিন আজকে আমাদের আল-আকিদাতুল ওয়াসিতিয়্যার কত নম্বর, সতেরো নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। তো এই সতেরো নম্বরে আমরা গত সপ্তাহে যে কথা বলেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে একটি সিফাত নিয়ে, একটি গুণ নিয়ে, যেটি নাকি ছিল মাশিআ। আরবিতে বলে কি বলে? মাশিআ, ইরাদা। আমরা বলি না মাশা আল্লাহ, ইনশা আল্লাহ, মানে আল্লাহ যা চায়, আল্লাহ যা চেয়েছেন তা হয়েছে, ইনশা আল্লাহ, আল্লাহ যদি চায় হবে। তা আল্লাহর চাওয়া এবং আল্লাহর ইচ্ছা নিয়ে আমরা আলোচনা করেছি। মানে এটা হলো আল্লাহর একটা সিফাত। তো আমরা এই গত সপ্তাহের যেই আমরা পড়েছিলাম এই ইচ্ছা চাওয়া নিয়ে আমরা একটু বুঝবো যে মনে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব আল্লাহ যে উনার যে ইচ্ছা করেন এবং যেটা উনি চায়, এটি দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। তামাম আব্দুর রহমান, তামাম। একটা হলো এটাকে বলে আল ইরাদা, আল ইরাদা আল কাউনিয়া, কাউনিয়া, আল ইরাদা আল কাউনিয়া, ঠিক আছে? মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে উনি এই পৃথিবীতে যা যে কোনো সমস্ত জিনিস হোক, উনি সব সব কিছু সম্পর্কে উনি যা ইচ্ছে করেন তাই কি, যা ইচ্ছে করেন তাই হয়। উনার ইচ্ছার বিরুদ্ধে কিচ্ছু হয় দুনিয়াতে? সব ইচ্ছার, মানে উনি যেইটা ইচ্ছে করেন সেটি হয়। ইচ্ছে যে করেন উনি, ইচ্ছে করেছেন, যা চেয়েছেন তাই হয়েছে। কিন্তু এই উনার ইচ্ছে মধ্যে কিছু কিছু জিনিস আছে উনি ভালোবাসেন, কিছু কিছু জিনিস ভালোবাসেন না। কিছু কিছু জিনিস ভালোবাসেন, কিছু ভালোবাসেন না। মানে আমি উদাহরণ দেখে আপনাকে, এই ইচ্ছে যে করেছেন, পৃথিবীতে যা আছে সব কিছু ইচ্ছে করেছেন। এখন একজন ব্যক্তি সে কাফের, কাফের। এই যে কাফের হয়েছে, এটা কি আল্লাহ তার লেখা ছিল না? আল্লাহ মানে আল তাকদীর লেখা ছিল তো সে কাফের হবে, কিন্তু আল্লাহ পছন্দ করেন? পছন্দ করেন না, এটা মনে রাখবেন। সেজন্য যে কোনো একটি জিনিস পৃথিবীতে এটি ইরাদা কাউনিয়ার মধ্যে আপনার শামিল, যত কিছু দুনিয়াতে হচ্ছে, কিন্তু এই শামিলগুলো আল্লাহ পছন্দ করে, কিছু কিছু পছন্দ করে, কিছু পছন্দ করেন না, কিন্তু এটা দুনিয়াতে দুনিয়াতে হচ্ছে। এবং কেন হচ্ছে, হেকমত কি, এগুলো কিছু কিছু আমরা বুঝি, কিছু কিছু আমরা বুঝি না। হেকমতটা কি আমরা কিছু কিছু কি বুঝি, কিছু কিছু আমরা বুঝি না। মানে কিছু কিছু যখন আমরা যখন নাকি আমরা বুঝবো তখন দেখবো যে আরে এটা কথা তো ঠিক, মানে এটা যদিও আমাদের জিনিসটাকে বাহ্যিক আমাদের পছন্দ হচ্ছে না, কিন্তু এটার ভিতরে হেকমত আছে। অনেক সময় দেখা যায় যে এক লোকের বিপদ এসেছে, তার অনেক সমস্যা হয়েছে, তো এই সমস্যা আমরা যদিও দেখি যে সমস্যাটা তার ক্ষতি হচ্ছে, কিন্তু এটা ভালো, কিন্তু আমি ভালোটা দেখতেছি না। তো এখানে কয়েকটা আমি একটু উদাহরণ দিই আপনাদেরকে। যেমন ধরেন যখন কোরআন মজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসা এবং খেদেরের কথা বলছে, সাইফুল ইসলাম ভাই গল্প মনে আছে খেদের এবং মুসার কথা? তো খেদের কয়েকটা কাজ করছে যে কাজটি বর্তমান দুনিয়াতে হচ্ছে, কিন্তু খেদেরের কাজটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছে। এবং মূসা তো মানে বাহ্যিকটা দেখে মূসা সহ্য করতে পারেনি খেদেরের কাজটি, কিন্তু খেদেরের কাজটি হলো আল্লাহর কাজ। যেমন ধরেন খেদের, আমি এগুলো নিয়ে আলোচনা করব মুসা খেদেরের গল্প নিয়ে, জাস্ট বলতেছে আমাদের আকীদার বিষয় যেটি, মানে খেদের নৌকাতে উঠছে, যেই মাঝি খেদেরকে মুসার ভাড়া নেয়নি, কিন্তু খেদের কি করেছে, ওই ওই নৌকাটি সে ছিদ্র করে দিয়েছে। কিন্তু মুসা বলছে তুমি ছিদ্র করলা কেন? খেদের বলছে না আমি ছিদ্র করছি, এটা আমার, তুমি প্রশ্ন করতে পারবে না। কিন্তু পরে যখন বলছে মুসাকে যে আমি এটা ছিদ্র করছি এই কারণে যে সামনে বাদশা আছে, জালিম বাদশা, প্রত্যেকটা ভালো নৌকা নিয়ে যাবে, কিন্তু খারাপ নৌকা হলে নিবে না।
কথা বুঝতে পারছেন? তো আমিও উপকার করলাম না ভালো করলাম, কিন্তু দেখা যাচ্ছে কি খারাপ করছি। এভাবে আরেক বাচ্চাকে দেখছে, ছোট বাচ্চা, বাচ্চাকে যেখানে মেরে ফেললো খেদের। মুসা বললো তুমি একটা বাচ্চাকে মেরে ফেললা, কিন্তু পরে যখন বললো যে এই বাচ্চা এখন ছোট আছে, সে তাকে মেরে ফেলা হয়েছে, সে জান্নাতে যাবে, কিন্তু সে এ বাচ্চার তাকদিরে লেখা আছে এই বাচ্চা বড় হইলে সে কাফের হবে, তার মা বাপকে কষ্ট দিবে, তাকে মেরে ফেলা হয়েছে, এর পরিবর্তে তার মা পিতা মাতাকে আরেকটি সন্তান দেওয়া হবে, যে সন্তান নাকি ভালো সন্তান। তো এগুলো ছিল ইরাদা কাউন, মানে এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই হেকমতগুলি আমরা দুনিয়াতে আমরা এখন দেখি, কিছু কিছু দেখি, কিছু দেখি না। মানে একজন ব্যক্তি দেখা গেল যে তার বর্তমান, আমি বর্তমান উদাহরণ দেখাই, মানে একজন ব্যক্তি, দুইজন ব্যক্তি আছে, দুজনের মোটামুটি বেড়ার ঘর, বেড়ার ঘর, তুফান আসছে, একজনের বেড়ার ঘরকে উঠে নিয়ে গিয়েছে, আরেকজনের কিচ্ছু হয়নি। তখন আমরা বললাম আরে এই লোকের কি হলো, ঘরটি তুফানে পানি নিয়ে গিয়েছে। তো দেখা গেল যে কিছুদিন পরে যার ঘর ভাঙছে তাকে সরকার পাক্কার ঘর বানিয়ে দিছে, তো ওর ক্ষতি হলো না ভালো হলো? ভালো হয়েছে। কিন্তু যে নাকি বেড়ার ঘর তার বেড়ার ঘর রয়েছে, কিন্তু ওর বিপদ আসে তো ওর সুবিধা হয়েছে। সেজন্য আমরা নামাজ এখানে পড়বো ইনশাআল্লাহ। তো সেজন্য অনেক সময় আমাদের অনেক হেকমতগুলো আমরা দেখি, কিছু দেখি না। তো বলতেছিলাম ইরাদাল কাউনিয়া এইটি এমন একটা জিনিস আল্লাহ চায়, পৃথিবীতে সব কিছু আল্লাহ চায়, যেইটা চায় না এটা হয় না। তো যেইটা নাকি চায়, এই চাওয়ার মধ্যে এমন আছে ওই চাওয়াটি আল্লাহ পছন্দ করতেও পারে, নাও করতে পারে। যদি আল্লাহ পছন্দ করে তাও হবে, পছন্দ না করলেও কি হয়। যেমন ধরে আল্লাহ একটা লোক কাফের হোক, আল্লাহ পছন্দ করে না, কিন্তু আল্লাহর তাকদীরে লেখা আছে সে কাফের হয়েছে। দ্বিতীয় এটা হলো ইরাদা কাউনিয়া। দ্বিতীয় হলো আরেকটা বলে ইরাদা আশ-শারঈয়া। কি বলে? আল ইরাদা, আল ইরাদা আশ-শারঈয়া। সাইফুল ইসলাম এটা কি? দ্বিতীয়টা ইরাদা আশ-শারঈয়া। আর ইরাদা শারঈয়া এইটা হলো এই ইরাদাল কাউনিয়ার ভিতরে। ইরাদাল কাউনিয়া হলো সবচেয়ে বড়, এটার ভিতরে, এটার ভিতরে কি ইরাদা শারঈয়া। ইরাদা শারঈয়া হলো যে কোনো কাজ দুনিয়াতে হয় এটা আল্লাহ পছন্দ করে যেগুলো ওগুলাই। মানে একটা লোক কাফের, এটা কি শারঈয়া নাকি কাউনিয়া?
কাউনিয়া। একটা লোক কাফের হয়েছে অথবা নাস্তিক, এটা কোথায় হবে? শারঈয়া নাকি কাউনিয়া? কাউনিয়া। একটা লোক সে মুসলিম, সে ঈমান এনেছে, মুসলিম, তো মুসলিম যদি হয় তাহলে এটা কি শারঈয়া নাকি কাউনিয়া? এটা শারঈয়াও কাউনিয়াও। মুসলিম যখন হবে, মুসলিমটি এটি কাউনিয়াও হবে আবার শারঈয়াও হবে, দুটোটার মধ্যে। কিন্তু কাফের, যদি আমরা কাফের বলি, কাফেরটা কি শারঈয়া নাকি কাউনিয়া? শুধু কাউনিয়া। কথা কি বুঝতে পারছেন? মানে যদি আমরা কাউনিয়ার মধ্যে ধরি তাহলে যত কিছু হচ্ছে সব কিছু কাউনিয়ার ভিতরে আছে, কিন্তু শারঈয়ার ভিতরে যেগুলো নাকি আল্লাহ পছন্দ করে শুধু সেগুলো। আমরা উদাহরণ দিলাম, একটা লোক যদি সে মুসলিম হয়, ইমা ইমান ইমান আনে, ইসলাম হয়, তাহলে আল্লাহ এটা পছন্দ করে। একটা লোক সে তওবা করুক, একটা লোক পাপ করেছে তওবা করুক, হ্যাঁ, এবং ইমান আনুক, এগুলো আল্লাহ পছন্দ করে, তাহলে এটা শারঈয়ার ভিতরে ঢুকে ঢুকছে। আবার এটা কিন্তু কাউনিয়ার ভিতরেও আছে, দুটোর ভিতরে। কিন্তু একটা লোক সে কাফের হোক নাস্তিক হোক, এইটাকে আল্লাহ পছন্দ করে না, সে শারঈয়ার ভিতরে ঢুকবে না, কিন্তু এটা কাউনিয়ার ভিতরে আছে। তো শারঈয়াটা কাউনিয়ার কি ভিতরে। কথা কি বুঝতে পারছেন? ঠিক আছে। আচ্ছা, আমরা এটা বোঝার পরে আমরা এখন বলি, এখন জান, এখন আমরা আসি যে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি চায়, ওনার চাওয়া এবং ইচ্ছা, এটি নিয়ে তিনটা গ্রুপ, তিনটা গ্রুপ। একটা হলো, এখানে আমরা আসি, এই এখানে এখানে একটা গ্রুপ, তারপর এখানে একটা গ্রুপ। আমরা প্রত্যেক সময় মনে রাখবেন যে আহলে সুন্নাহ ওয়াল জামাহ কি থাকে? মধ্যপন্থী। আহলে সুন্নাহ জামা প্রত্যেক মধ্যপন্থী থাকবে। আহলে সুন্নাহ জামা, এটা আহলে সুন্নাহ ওয়াল জামা। প্রত্যেক সময় আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব সিফাত আছে ওগুলোতে দেখবেন যে দুইটি পথভ্রষ্ট দল থাকবে, মধ্যে কে থাকবে? আহলে সুন্নাহ জামা। এখানে একটা এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই উনার ইরাদা নিয়ে, উনার এই মাশিয়া, আল ইরাদা, আল ইরাদা ওয়াল মাশিয়া একই কথা, মানে আল্লাহর মাশিয়া এটা মানে তিনটা আল ইরাদা ওয়াল মাশিয়া নিয়ে তিনটা দল। একটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, এটা হলো আহলে সুন্নাহ, আমাদের আহলে সুন্নাহ ওয়াল এটা আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, আহলে সুন্নাহ, আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, আহলে সুন্নাহ ওয়াল জামাআহ এটা। আর ওরা প্রত্যেক সময় কি থাকে? ওয়াসাত থাকে, মানে মধ্যপন্থী। কিন্তু এখানে যে ফেরকাটা, একটা হলো আল মানে আল জাবারিয়া, কি বলে? আল জাবারিয়া, আল এবার আল জাবারিয়া, আল জাবারিয়া, জাবারিয়া। দ্বিতীয় হলো আল কাদারিয়া, আল কাদা। খলিল ভাই আমাদের সাথে আছেন, বুঝতেছেন তো? আচ্ছা, দুইটা ফেরকা এই আল্লাহর, এই যে আল্লাহ চাই যে, এই চাওয়া নিয়ে তিনটা দলের কথা বলবো আমরা। দুইটা পথভ্রষ্ট আর একটা হলো কি সঠিক, আহলে সুন্নাহ জামা। এই জাবারিয়া তারা, ওদের আকীদা হলো যে মানুষের কোনো চাওয়া নেই। জাবার মানে মাজবুর, মানে আরবিতে বলি না আনা মাজবুর, মানে আমার কিছু করার নেই ভাই, বলি না আমার কিছু করার নাই, এখন কি করব, বাধ্য, আমি বাধ্য। তো এটাকে কি বলে? জাবারিয়া। জাবারিয়া বলে এই পৃথিবীতে যা কিছু হচ্ছে সব আল্লাহর ইচ্ছা, আমার কোনো ইচ্ছা নেই, আমার কোনো ইচ্ছা নাই, যা যা হচ্ছে সব আল্লাহর ইচ্ছা, আমার কোনো ইচ্ছা নাই। এটা হলো জাবারিয়া। এটা না কি বলে জাবারিয়া, মানে আমার কোনো ইচ্ছে নেই, আল্লাহর যা ইচ্ছে তাই হচ্ছে। এটা কি বলে জাবারিয়া। সেজন্য মানে যে কোনো জিনিস সে যদি করেও বলে আমার, আমি কি করব, এটা লেখা ছিল এরকম। যেমন নাকি ওই যে উদাহরণ বলছিলাম যে ওমর বিন খাত্তাবের সময় একটা লোক সে চুরি করছে, তো ওমর বলছে তুমি কেন চুরি করছো? বলছে আমার তাকদিরে লেখা ছিল সে চুরি করছি আমি, মানে খুব সুন্দর একটা ওজোর দেখাইলো আর কি। তো ওমর বলছে কি তোমার হাতও কাটে দেবো আমরা, এটাও তাকদিরে ছিল। সেজন্য জাবারিয়া বলে জবর মানে কোনো মানুষের কোনো ইচ্ছা নাই, মানুষের কোনো ইচ্ছা নাই। এর বিপরীত পুরা কাদারিয়া, ওরা বলে মানুষ মানুষের ইচ্ছাকে তৈরি করে, নাউজুবিল্লাহ, মানে আল্লাহর কোনো ইচ্ছা নাই এখানে। মানুষ কি করে বলছে আল্লাহ, ওদের কথা হলো যে আল্লাহ আপনাকে এমন পাওয়ার দিছে যে এটা আপনি করার পরে আল্লাহ জানবে।
দেখছেন কেমন পথভ্রষ্ট? মানে আপনি যে কাজটা করবেন এই কাজটা আল্লাহ জানবে না, কখন জানবে? আপনি করার পরে। মানে কেমন মানে বলছে মানুষ মানুষের মানুষের কাজ মানুষই সৃষ্টি করে, এই এমন আকীদা রাখতেছে কাদারি পথভ্রষ্ট। তো ওরা পুরো উল্টা, ওর ওরা বলতেছে কি কোনো পাওয়ারই নাই, আর ওরা কি বলতেছে পুরা পাওয়ার আছে। কিন্তু আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা হলো মধ্যপন্থী, যে আমরা বলি যে না, আমাদেরও ইচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন করে বানিয়েছে দুনিয়াতে, আমাদের ইচ্ছা আছে, আমাদের ইচ্ছা আছে, কিন্তু আমাদের ইচ্ছাটা আল্লাহর ইচ্ছার ভিতরে, আমাদের ইচ্ছাটা আল্লাহর ইচ্ছা। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন পাওয়ার দিছে যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বাধীন দুনিয়াতে আমাদেরকে কোনো বাধ্য করে নাই যে তুমি এই কাজটা তোমার করতেই হবে দুনিয়াতে। আপনার মানে এমন মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মানে বলে না যে তুমি ঈমান আনতেই হবে, না, ঈমান বাধ্যতামূলক না। আপনাকে তারিক আল হেদায়েত আপনি দেখা দিচ্ছে যে এটা হলো সঠিক রাস্তা, এটা ভুল রাস্তা, আপনি যেটা ইচ্ছে এটা ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, যার ইচ্ছে সে ঈমান আনবে, যার সে ঈমান আনবে না। কিন্তু আপনার পাওয়ার, আপনাকে পাওয়ার দিয়ে দিয়েছে, কিন্তু আপনার যেই চাওয়া, আপনার মাসিয়া, এটা আল্লাহর মাসিয়ার ভিতরে, কিন্তু আপনি যে সে পাওয়ার দিছে দুনিয়াতে যে আপনি যেন কে কাফের কে মুসলিম এটা যেন পার্থক্য করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ওনার হাকিম, ওনার হেকমত আছে। সেজন্য আমাদের যেই চাওয়া, আমাদের যেই আমরা যেই যা ইচ্ছে করি, আমাদের ইচ্ছে, আমাদের চাওয়াটা আল্লাহর ইচ্ছের ভিতরে। কথা বুঝতে পারছেন? সেজন্য আমরা এদিক থেকেও নিয়েছি যে আমাদের ইচ্ছা আছে, কিন্তু আমরা আমাদের ইচ্ছেটা এরকম না যে মানে একদম আমরা বাধ্যতামূলক না, আমাদের ইচ্ছাটা আল্লাহ ইচ্ছার সাথে। এখন আমি যদি বলি, যাদেরকে বলা হয় যে আপনি বাধ্যতামূলক, ঠিক আছে তুমি তাহলে খাইও না, তুমি কিছু খাইও না, কাজ করিও না, ঘরে বসে থাকো, তাহলে এই কথা মানবে? তুমি যেহেতু বলতেছো সব কিছু লেখা আছে, ঠিক আছে ঘরে বসে থাকো, তুমি তো কাজ করো কেন তাহলে? কিন্তু আমরা কাজ করতে হবে, তো পড়ালেখা করে কেন? আমরা পাশ করে দিবে তোমাকে, এটা কেউ মানবে? কেউ মানবে না এটা। তো দুনিয়ার ব্যাপারে কিন্তু ওরা ঠিক আছে, দুনিয়ার ব্যাপারে কাজও করে, হ্যাঁ, আবার যত কিছু করে করে, কিন্তু আখিরাতের ব্যাপার বললে আল্লাহ আমরা মাজবুর। সেজন্য আমাদের মনে রাখবেন, আমাদের ইচ্ছা আছে, কিন্তু আমাদের ইচ্ছাটা আল্লাহর ইচ্ছার ভিতরে। কথা বুঝতে পারছি? এটা ছিল আমাদের আজ যেই আমরা গত সপ্তাহে যে দার্স নিয়েছিলাম যে আহলে সুন্নাহ ওয়াল জামাআ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেই ইচ্ছা এবং ওনার যেই চাওয়া, এটি নিয়ে আমরা প্রথম জানতে পারলাম যে ইরাদ আল কাউনিয়া, ইরাদা শারঈ সম্পর্কে একটা উদাহরণ কাউনিয়া, উদাহরণ শারঈ, এবং আহলে সুন্নাহ ওয়াল জামাআ দুইটা যেই পথভ্রষ্ট ফেরকা আছে জাবারিয়া এবং কাদারিয়া, এই দুইটার মাঝখানে আহলে সুন্নাহ ওয়াল জামাআ তাদের আকীদাটা কিরকম আপনাদেরকে আমি সংক্ষেপে বুঝিয়ে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সঠিক আকীদা বুঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।